এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় নাটকের ভূমিকা। অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে ইউরোপের পাশাপাশি ভারত ও বাংলায় নাট্যচর্চা ব্যাপক প্রসার লাভ করে। বিশেষ করে জাতীয়তাবাদের বিকাশে নাটকের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। নাটকের মাধ্যমে সমাজের নানা অসঙ্গতি এবং শোষণের বিরুদ্ধে আওয়াজ তোলা হতো। বাংলা নাট্যচর্চায় মাইকেল মধুসূদন দত্ত, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, শিশির ভাদুড়ী এবং শম্ভু মিত্রের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের সৃষ্ট নাটক বাংলার সমাজ ও সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। পরবর্তীকালে ভারতীয় গণনাট্য আন্দোলন নাটককে জনসাধারণের মাঝে আরও জনপ্রিয় করে তোলে। এই আন্দোলনের উল্লেখযোগ্য ব্যক্তিত্বদের মধ্যে ছিলেন পৃথ্বীরাজ কাপুর, ঋত্বিক ঘটক, উৎপল দত্ত, বিজন ভট্টাচার্য এবং সলিল চৌধুরী। গণনাট্যের মাধ্যমে নাটক হয়ে ওঠে জনমানুষের কণ্ঠস্বর। বাংলা নাট্যচর্চার ইতিহাস এবং বৈচিত্র্য নিয়ে রচিত কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল আশুতোষ ভট্টাচার্যের বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস, সত্যজীবন মুখোপাধ্যায়ের দৃশ্যকাব্য পরিচয়। এই গ্রন্থগুলো বাংলা নাটকের ঐতিহাসিক বিকাশ এবং সামাজিক প্রভাব সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ ও তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।